দর্শক আপনারা জানেন, ভিন্ন ভিন্ন প্রতিভার খোঁজে ঘুরে বেড়াই দেশ দেশান্তরে। আমরা একটা কথা সব সময়ই বলি, কার মধ্যে কি প্রতিভা থাকে আমরা কিন্তু কেউই জানি না। আপনারা জানলে অবাক হবেন, একজন প্রতিবন্ধী মেয়ে এত অসাধারণ গান গায়, তার খোঁজ পেয়ে আমরা চলে এসেছি নাটোরে। উস্তাদ, কথা বলেন না কেন আপনি?
সাগর, কথা বলবো না কেন? কারণ এই যে দর্শকের এত পরিমাণে ভালোবাসা, আর নতুন প্রতিভার খোঁজ পাইলেই তো তোমার জন্য আর ঘরে থাকতে পারে না, ছুটে আসতে হয়।
সেটা তো আসতেই হবে উস্তাদ, তাইলে আর দেরি করেন না উস্তাদ। নতুন প্রতিভা যেহেতু, আগে দর্শকদের সাথে পরিচয় করাই, তারপর আমরা গান শুনবো। চলেন চলেন।
আসো, তার সামনে আগে যাই, তারপরে পরিচয়টা করাও।
আচ্ছা ঠিক আছে উস্তাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সাগর, এই যে এই যে তোমার সে নতুন প্রতিভা।
হ্যাঁ উস্তাদ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা উস্তাদ, তাহলে একটু দর্শকদের সাথে পরিচয় করায় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচয় তো অবশ্যই করানো লাগবে, পরিচয় ছাড়া হয় তো। নামটা একটু জানি, নামটা আমরাও জানি, দর্শকও জানো। নামটা কি?
আমার নাম মোসাম্মদ বৃষ্টি আক্তার।
বৃষ্টি আক্তার।
জি।
তো ওই যে যে অবস্থায় আছেন, গান গাওয়ার সমস্যা হবে না
না, আশা রাখছি সমস্যা হবে না, আমি গান ভালোবাসি, গান করতে পারবো।
তাই?
জি।
তো প্রিয় দর্শক, আসলে গানের প্রতি যাদের ভালোবাসা, যাদের প্রেম আছে, তারা কিন্তু যে কোনো অবস্থাতেই গান গাওয়ার মতো সক্ষমতা রাখে। এই যে তার জলজন্ত একটা প্রমাণ।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ সাগর, আমরা পরিচয় আর একটু পরে না হয় করি, একটা গান শুনি।
উস্তাদ এটা আপনি ঠিক বলছেন, অবশ্যই আমার মনে হয় সেটাই ভালো হয়, দর্শক গান শোনার জন্যই।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় তো আরো সময় পাবো।
জি উস্তাদ, তাইলে আর বেশি কথা বাড়াবো না, সুন্দর করে একটা গান শোনায় দেন দেখি।
ঠিক আছে।
আমার ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, জ্বলছে আগুন অন্তরে, কি রোগে ধইরাছে আমারে। ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, জ্বলছে আগুন অন্তরে আমার। ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, জ্বলছে আগুন অন্তরে, প্রেম রোগে ধইরাছে আমারে।
প্রাণ সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে। দেখলাম কত জল ছিটাইয়া জ্বলছে আগুন ধাইয়া ধাইয়া রে দরদ, দেখলাম কত জল ছিটাইয়া জলে আগুন ধাইয়া ধাইয়া রে। ওরে সরল সোজা পাইয়া বন্ধু কান্দাইল জনম ভরে আমায়, সরল সোজা পাইয়া বন্ধু কান্দাইল জনম ভরে, প্রেম রোগে ধইরাছে আমারে প্রাণ সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে। ঔষধ বড়ি খাইলাম কত, রোগ রইয়া যায় রোগের মতরে। আমি ঔষধ বড়ি খাইলাম কত, রোগ রইয়া যায় রোগের মতরে। ওরে প্রেম রোগেরই ঔষধ বুঝি না এই ভব সংসারে এখন প্রেম রোগেরই ঔষধ বুঝি না এই ভব সংসারে, প্রেম রোগে ধইরাছে আমারে প্রাণ সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে। আমারে আর বুঝাইও না, আমি আর ভালো বোনারে বন্ধু, আমারে আর বুঝাইও না, আমি আর ভালো বোনারে। সেই নামের হলুদ গায়ে মাখিয়া সালাম যেদিন যায় মোরে, সেই প্রেমের হলুদ গায়ে মাখিয়া সালাম যেদিন যায় মোরে, প্রেম রোগে ধইরাছে আমারে প্রাণ সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে। আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, জ্বলছে আগুন অন্তরে, আমার খাইতে সুখ নাই বইতেও সুখ নাই, জ্বলছে আগুন অন্তরে, প্রেম রোগে ধইরাছে আমারে প্রাণ সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে প্রাণ সখী রে।
প্রেম রোগে ধইরাছে আমারে।
বাহ, অতি অসাধারণ, অতি অসাধারণ ওস্তাদ।
হ্যাঁ সাগর।
এতদিন অনেকের গান শুনছি, অনেকের গানই আমরা দর্শকদের শোনাইছি, তার মধ্যে এই রকম একটা মানুষ এত সুন্দর গান আমাদের উপহার দিবে এটা কিন্তু ভাবতে পারি নাই ওস্তাদ।
হুম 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 হ্যাঁ, কারণ আসলে মানে এতটাই মুগ্ধ হয়েছিলাম গানের দিকে, আমার কিন্তু বাজনাটা মনে হয় লয় ছাড়া আমি বাজাইছি সম্ভবত, আমি পুরোটাই তার গানের দিকে আমার খেয়াল ছিল, এত সুন্দর গাইতে পারে।
জি ওস্তাদ। আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের নতুন প্রতিভা বৃষ্টি সরকার, গানটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এস এস প্রতিভার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।